PG এবং বিএলআই স্টুডেন্ট, তোমাদের জন্য ইউনিভার্সিটি থেকে অফিসিয়াল নোটিশ পাবলিশ করা হয়েছে। সামনে আগত ফাইনাল এক্সাম কোন সেন্টারে হতে চলেছে ইউনিভার্সিটি থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এই ভিডিওতে বিস্তারিত জানাবো তোমরা কিভাবে নিজেদের এক্সাম সেন্টার খুঁজে পাবে এবং অফলাইন ফাইনাল এক্সাম আর কতদিন পর হতে চলেছে। স্ক্রিনে তোমাদের নোটিশটি শো করাচ্ছি, তোমরা দেখে নাও। টোটাল 54টি সেন্টার ইউনিভার্সিটি বেছে নিয়েছে। ইউনিভার্সিটির যতগুলো স্টাডি সেন্টার রয়েছে সমস্ত স্টুডেন্টদের এক্সাম এই এক্সাম সেন্টারগুলোতে ফাইনাল এক্সামটি নেওয়া হবে। ইউনিভার্সিটি থেকে শুধুমাত্র এক্সাম সেন্টারের কোড, অ্যাড্রেস এবং পিজি আর বিএলআইসদের এক্সাম নেওয়া হবে এটি শো করে দিয়েছে। প্রত্যেক স্টুডেন্টের মনে প্রশ্ন, নিজেদের এক্সাম সেন্টার কোনটা বুঝবো কী করে? এটি জানতে হলে তোমাদেরকে ওয়েট করতে হবে ফাইনাল এক্সামের রুটিন প্রকাশিত হওয়া পর্যন্ত। কিভাবে বুঝবে বলছি সেটা। তার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এনএসইউর সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেল হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই জয়েন হয়ে যাও। সমস্ত আপডেট সবার আগে গ্রুপগুলিতেই দেওয়া হয়। তোমাদের ফাইনাল এক্সাম অ্যাসাইনমেন্ট এক্সাম শেষ হওয়ার পর হবে, কিন্তু অ্যাসাইনমেন্ট এক্সাম এখনও শেষ হয়নি। প্রথম সুযোগ দেওয়া হয়ে গিয়েছে, দ্বিতীয় সুযোগ 10ই জুলাই থেকে শুরু হয়েছে, 13ই জুলাই দুপুর 2টো পর্যন্ত সময়। যারা এখনও সাবমিট করনি অবশ্যই করে দেবে, তৃতীয় সুযোগ নাও দিতে পারে। তোমাদের ফাইনাল এক্সাম ফার্স্ট ইয়ারদের আগস্টের দ্বিতীয় সপ্তাহে শুরু হয়ে যাবে এবং সেকেন্ড ইয়ারদের সেপ্টেম্বরে শুরু হয়ে যাবে। তোমরা যারা এখনও এক্সামের জন্য প্রস্তুতি নাওনি, পড়াশোনা শুরু করে দাও, আর বেশি সময় নেই। আমাদের সেন্টার থেকে পিজি হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট তোমাদেরকে 100% সাজেস্টিভ নোটস এবং সাজেশন দেওয়া হচ্ছে। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবে 7864819403 এই নাম্বারে। এক্সাম শুরু হবার 7 দিন আগে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমাদের অ্যাডমিট কার্ড ঠিক এই রকম দেখতে হবে। এইখানে স্টুডেন্টের নাম, গার্জিয়ান নাম, এনরোলড রোল নাম্বার থাকবে। তার ঠিক নিচেই স্টাডি সেন্টারের কোড এবং নাম থাকবে। তার ঠিক নিচেই এক্সাম সেন্টারের কোড, নাম এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। এই কোডটাই ইউনিভার্সিটি থেকে দেওয়া 54টি এক্সাম সেন্টারের কোড এবং নামের সাথে মেলালেই তোমরা নিজের এক্সাম সেন্টারটি খুঁজে পাবে। ফাইনাল এক্সামের রুটিন খুব শীঘ্রই দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে এই নোটিশও খুব শীঘ্রই দেওয়া হবে। নোটিশ পাবলিশ হলে আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে জানানো হবে। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, কিছু জানার থাকলে কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।